আজকের ভিডিওতে একটা খুবই স্বাদের ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি পার্সোনালি বলছি, একবার হলেও এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন।
সকালবেলা আজকে মন চাইছিল একটু পরোটা আর বাজারের ভাজি খাই কিনে, কারণ আমরা সবাই জানি বাসায় বানানো রুটির চাইতে বাইরের কেনা পরোটা খেতে ভীষণ ভালো লাগে, তাই না বলেন? কিন্তু সকাল থেকে ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে কি বাজারে যাবে জানি না। সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে ছুটির দিন, শুক্রবার। শুক্রবার মানে একটু অলসতা। আজকে ঘুম থেকে অনেক দেরি করে উঠেছি, তারপর সকালবেলা কি খাবো মানে বানাতে ইচ্ছা করছিল না। তারপর ভাবলাম যে যাক, এই সুযোগটা কাজে লাগাই একটু বর মহাশয়কে বৃষ্টির মধ্যে বাজারে পাঠাই, দেখি যায় কিনা। তারপরে বললাম, দেখি যে রাজি হলো, ব্যাস আমার তো জিঙ্গালালা বলেন। এখন সকালবেলা আর কিছু রান্না করতে হবে না। এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হালকা হালকা বৃষ্টি হচ্ছে সেটাই দেখছি। আর একটু পরে হচ্ছে গাছের মধ্যে জল দেব, এখনো পর্যন্ত গাছে জল দেওয়া হয়নি। তারপর হচ্ছে দুপুরবেলা রান্না বান্না তো করতে হবে, এটা তো বাইরে থেকে কিনে আনা যাবে না, এটা আমার নিজেকেই করতে হবে। সেটা আমি করবো অবশ্যই, একটু দেরি করে করবো আজকে, যেহেতু শুক্রবার বলে কথা। বাংলাদেশের শুক্রবার হচ্ছে ছুটির দিন, যার কারণে সবাই একটু ঘুম থেকে দেরি করে উঠে রান্না বান্না দেরি করে করে রান্না বান্না একটু বেশি বেশি করে। আজকে আমি রান্না বান্না খুব বেশি করবো না। আসলে আজকে বৃষ্টি দেখে মনে হচ্ছে যে খিচুড়ি খেলে ভালো হতো, কিন্তু গতকালকে আমি আবার খিচুড়ি রান্না করেছিলাম, তাই আজকে আর খিচুড়ি রান্না হবে না। আজকে খিচুড়ি ছাড়া অন্য কিছু আইটেম করব। ক্যামেরাতে এত অল্প বৃষ্টি আসলে আসে না, কিন্তু শব্দটা বোঝা যায়। আকাশের অবস্থা একটু দেখেন, আকাশ ভর্তি কালো মেঘ, মানে আকাশ একদম কালো মেঘে ছেয়ে আছে। মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি নামবে। অবশ্য কয়েকদিন যাবত এত বেশি গরম পড়ছে না, একটু বৃষ্টি আসাটাও দরকার ছিল। তো এখন অবশ্য বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে অনেকেই আবার চট করে ইলিশ মাছ ভাজার খিচুড়ি খাবে, কিন্তু আমার তো আজকে হবে না। একটা জিনিস তো আমি খেয়ালই করিনি, অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে আছি কিন্তু একটা জিনিস খেয়াল করিনি। চলেন আপনাদেরকে একটু দেখাই জিনিসটা কি। এই গাছে দেখেন কতগুলো ফুল আসছে, একটা দুইটা তিনটা ফুল একসাথে আসছে। এই গাছটা অনেক মানে ঝাপড়া টাইপের হয়েছে, ও তিনটা না চারটা ফুল আসছে, এখানে দুইটা এখানে দুইটা। এই ফুলগুলো দেখতে যা সুন্দর, ক্যামেরাতে কালারটা ঠিক মতো আনতে পারে না, কালারটা বেশি গাঢ় পিঙ্ক, তো পিঙ্ক না অবশ্য মিষ্টি কালার মনে হয়, যার কারণে আনতে পারে না, ই হয়ে যায়, নষ্ট হয়ে যায় কালারটা। কিন্তু বাস্তবে খালি চোখে দেখতে কি যে ভালো লাগে। আর এইটাখানে হচ্ছে আমি মাত্র দুইটা ডাল লাগিয়েছিলাম, সেই দুইটা ডালের থেকে কত বড় একটা গাছ হয়েছে দেখেন, ঝুপড়ি হয়ে গেছে। এই ঝুপড়ি গাছের মধ্যেই প্রতিদিনই প্রায় ফুল হয়। আজকে সর্বোচ্চ ফুল আসছে চারটা ফুল, এমনিতে দুই তিনটা করে হয় বা একটা দুইটা করে হয়।
এই ফুলটা হচ্ছে গতকালকে ফুটেছিল, আর এইখানে হচ্ছে আরও দুইটা ছিল, এগুলো গতকালকে ফুটেছিল। এই ফুলগুলো হচ্ছে একদিনের বেশি থাকে না। বাইরে বৃষ্টি হইতেছে, ছাতা নিয়ে যাও। এইখানে দুপুরবেলা রান্না করার জন্য মাছ ভেজে রাখছি। কি মাছ ভেজাইছি দেখেন, ইলিশ মাছ। খিচুড়ি না খাইতে পারি কিন্তু ইলিশ মাছ তো খাইতেই পারি। আজকে ইলিশ মাছের রেসিপি করব। এখানে আছে দুইটা ইলিশ মাছ, দুইটাই আজকে রান্না করব। দেখি কি কি রান্না করা যায়। এগুলো বেশি বড় সাইজ না, মিডিয়ামের চেয়ে একটু ছোট সাইজ। আর এইটা হচ্ছে কাতলা মাছ। বাচ্চারা তো ইলিশ মাছ খাইতে পারবো না, ওদের জন্য কাতলা মাছ ভিজাইছি। কাতলা মাছ ভাজি করবো ওদের জন্য। আর এখান থেকে দুই এক পিস দিয়ে আমি টকের তরকারি রান্না করব, টমেটো দিয়ে। তো ইলিশ মাছের তরকারি, টকের তরকারি। তো চলুন আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দেই ইলিশ মাছের সাথে কে কে আছে। ইলিশ মাছের সাথে আছে হচ্ছে কচু। এগুলোকে আমাদের বাংলাদেশে বলে কচুর ছড়া, অনেকে বলে মুখী কচু, অনেকে বলে গাটি কচু। তো এগুলো দিয়ে ইলিশ মাছ দিয়ে না, যে কোনো ধরনের মাছ দিয়ে খাওয়া যায়, তবে ইলিশ মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে।
পরিচয় করানোর পালা তো শেষ হলো, এবার চলেন রান্না বান্না করার পালা শুরু করি। তো আজকে কি রান্না করব আপনাদের তো বলেছি। রান্না করার জন্য প্রথমে সবজি কেটে নিতে হবে, যেটা আমার অলরেডি হয়ে গেছে। ওইটা ক্যামেরার পেছনে করে নিয়েছি, ক্যামেরার সামনে আর করলাম না। তারপর হচ্ছে ইলিশ মাছ কেটে নিতে হবে। সবসময় ইলিশ মাছ আমি কেটে রাখি না ফ্রিজে, আস্তটাই রেখে দিই। যখন রান্না করি তখন কেটে কেটে রান্না করি। আমার কাছে মনে হয় তাহলে একটু বেশি ফ্রেশ মনে হয় মাছটা খাওয়ার সময়। তো এখানে মাছগুলো কেটে নিচ্ছি। সেই দিন যে সারার বাবা অনেকগুলো মাছ নিয়ে আসছিল, আপনাদের দেখিয়েছিলাম ভিডিওতে, সেই মাছগুলো আজকে রান্না করে খাবো। জানি না খেতে কেমন লাগবে। অবশ্য আমার মুখে একটা প্রবলেম হয়েছে, যার কারণে আমি স্বাদ তো বুঝিই না, তাই আমার কাছে মানে বোঝার উপায় নেই যে এটা খেতে কেমন। কয়েকদিন সময় লাগবে ঠিক হতে।
কি আনছো?
পার পেজে রুটি রুটি
কি আনছো বলো বলো কি আনছো?
রুটি কলা, পাউরুটি মনে হচ্ছে, পাউরুটি না, কলা, পরোটা, পরোটা।
পরোটা।
দেখি কি আনছে ঈশান বাবু।
কলা আনছি।
এই বৃষ্টির মধ্যে ঈশান সকালবেলা গিয়েছিল বাজারে, না? বাজারে কি কি দেখলা তুমি? দাঁড়াও, সারাদিন ডাক দিত, সারাদিন ঘুম থেকে ওঠে না।
আজকে সকালবেলার খাবার খেতে খেতে একটু দেরি হয়ে গেল। আজকে সকালে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, যার কারণে সকাল সকাল বরকে পাঠাতে পারিনি বাইরে সকালের খাবারটা আনার জন্য। সবসময় তো বাসায় বানিয়ে খাই, আজকে ভাবলাম একটু বাইরের খাবার খাই, মাঝে মাঝে খেতে ইচ্ছা করে।
তাই আজকে পরোটা আর হচ্ছে ভাজি আনিয়েছি। ভাজি পরিমাণ খুবই কম আনানো হয়েছে, কারণ হচ্ছে ফ্রিজে আমার আগের বাসি তরকারি আছে। এই ভাজিটা আনিয়েছি হচ্ছে শুধুমাত্র সারার জন্য। সারা বাইরের হোটেলের এই তরকারিটা দিয়ে পরোটা খেতে খুব বেশি পছন্দ করে, এর জন্য ওর জন্য একটু আনিয়েছি। এই যে দেখেন আরেকজন তো ব্যস্ত হয়ে গেছে, আসলে একটু দেরি হয়ে গেছে তো, যার কারণে বাচ্চাদের খিদে পেয়ে গেছে। তো সকালের খাবার দাবার এখন শেষ করব, তারপর হচ্ছে রান্নাঘরে চলে আসছি। চলেন আপনাদের সাথে আজকে ইলিশ মাছের রেসিপিটা শেয়ার করি। কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব, অনেকে গাটি কচু বলে, আমরা মুখী কচু বলি আর কি। তো প্রথমে তো কচুটা কেটে জলে ভিজিয়ে রেখেছি, তারপর ইলিশ মাছটা কেটে এখন হলুদ মরিচ লবণ মাখিয়ে এটাকে তেলে ভেজে নেব। আমরা কিন্তু মাছ ভাজার সময় সব সময় মরিচের গুঁড়াটাও ব্যবহার করি। অনেকেই দেখেছি ভিডিওতে যে শুধুমাত্র হলুদ আর লবণ মাখিয়ে ভাজি করে। আমি যদি আমার কথা বলি তাহলে আমার কাছে মনে হয় মরিচের গুঁড়া ব্যবহার করলে আরও বেশি ভালো লাগে, তাহলে মাছটা একটু ঝাল ঝাল হয় খেতে। অবশ্য আমরা একটু ঝাল ঝাল খাবার পছন্দ করি, যারা ঝাল কম পছন্দ করে তাদের জন্য হলুদের গুঁড়াটাই ঠিক আছে। মনে মনে একটু লোভ হচ্ছিল, এইরকম লাল লাল ইলিশ মাছ ভাজা দেখে কার কার লোভ লাগছে আমার মতো একটু বলবেন তো। তারপর মনে মনে ভাবলাম না, নিজে মনটা কন্ট্রোল করতে হবে, এত লোভী হলে চলবে না। এখন আর আমি বাচ্চা নেই যে লোভ হলেই কড়াই থেকে একটা উঠে খেয়ে ফেলবো, এটা দিয়ে তরকারি রান্না করব, খাওয়া যাবে না। তো ইলিশ মাছ ভাজা তো অবশ্যই খাবো, কিন্তু ইলিশ মাছের তরকারি যখন রান্না করি না, ইলিশ মাছ যখন ভাজি করি তখন না খুবই খেতে ইচ্ছা করে মাছ ভাজাটা। মজার রেসিপিটা শেয়ার করি, ইলিশ মাছের মাথা ভর্তা, সাথে হচ্ছে লেজ। একটু লেজটা একটু বড় করে কাটবেন যাতে সাথে একটু মাছও থাকে। তো প্রথমে মাথা আর লেজটা সুন্দর করে শুধুমাত্র হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভেজে তুলে নিলাম। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু বেশি করে কালো জিরা ফোড়ন দিবেন তেলের মধ্যে। তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দেওয়ার পর হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি ব্যবহার করবেন। তারপর দেবেন পরিমাণ মতো কাঁচামরিচ। এখন হচ্ছে তেলে সুন্দর করে এগুলোকে ভেজে নেবেন, একদম কড়া করে ভাজবেন না, মানে মিডিয়াম টাইপের ভাজবেন, বেশি কড়াও না আবার বেশি কমও না, এরকম করে ভেজে তারপর হচ্ছে মাছের মাথাটা মিক্সড করে এটা উঠিয়ে একটা বাটিতে তুলে রাখবেন। তারপর হচ্ছে আপনি পাটাতে ভর্তা করে নিতে পারেন। সত্যি কথা বলতে ভর্তাটা খেতে এত ভালো হয়, আপনারা যারা কখনো খাননি তারা আসলে বুঝবেন না, কিন্তু যারা খেয়েছেন তারা হয়তো জানেন, আর যারা আমার মতো করে খাননি তারা অবশ্যই একবার হলেও এইভাবে খেয়ে দেখবেন। খুবই সহজ বানানো, যদিও বা মাছের মাথা পাটাতে বাটতে গেলে একটু কষ্ট হয়, একটু কষ্ট হলেও একটু সুন্দর করে আস্তে আস্তে কাটা বেছে বেটে নেবেন, তারপর খেয়ে আমাকে জানাবেন যে ঠিক কেমন লাগে খেতে। এত ভালো হয় না খেতে, যখন খাবেন না তখন মনে হবে যে এর স্বাদের কাছে এই কষ্টটা কিছুই না। তো এখানে হচ্ছে আমি টকের তরকারি রান্না করতেছি বাটা মাছ দিয়ে। ফ্রিজে তো টমেটো ফ্রিজিং করা আছে, ওইখান থেকে দু একটা করে নিয়ে নিয়ে রান্না করি যখন খেতে ইচ্ছা করে। আজকে হচ্ছে কাঁচা আম দিয়ে রান্না করতেছি, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি টক ফল একটু ফ্রিজে তুলে রাখি যাতে পরবর্তীতে খেতে পারি।
রান্না করতে করতে অবস্থা কি হয়ে গেছে, প্রচণ্ড গরম, অনেক কিছু বাকি আছে। রান্না করি আর এখানে ফ্যানের বাতাস হাওয়া খাইয়া যায়, ঠান্ডা হয়ে যায় আর কি।
তো সারামণি তো পরীক্ষা চলতেছে, আমি রান্না করতেছি আর ওকে পড়া দিয়ে যা গেছি, ও পড়াশোনা করতেছে। আজকে এত গরম পড়ছে, আজকে না আসলে কয়েকদিন যাবত এত গরম কেন পড়তেছে বুঝি না, অনেক বেশি গরম, গরমে আর সহ্য হয় না। রান্না করতে গেলে কি যে কষ্ট লাগে, রান্না করতে গেলে যে চুলার তাপটা আছে না যখন গায়ে এসে লাগে, তার মধ্যে আবার রোদের তাপ, এমনিতেও এই বাসায় এত বেশি খোলামেলা রোদের তাপ লাগে না, যার কারণে অবস্থা খারাপ হয়ে যায় সত্যি কথা বলতে। কী আর করবো বলেন, একদিক তো ছাড়তে হবে। যখন খোলামেলা বাসা চেয়েছিলাম তখন তো আর বুঝিনি যে এত বেশি রোদের তাপ পাবো, এখন তো দেখছি পুরো একবারে অবস্থা খারাপ। তো এখানে হচ্ছে আমি ভর্তাটা পাটায় বেটে নিয়েছি। এটা নর্মালি যেভাবে ভর্তা বাটেন সেইভাবেই করবেন, শুধু কীভাবে ভাজতে হবে উপকরণগুলো সেটা তো আমি বলেই দিলাম। এই ভর্তাটা হচ্ছে বাটা হলে পরে আরেকটু কাঁচা সরিষার তেল মিক্সড করে একটা বাটিতে উঠিয়ে রাখলাম। খুবই মজার এটা, একবার খেয়ে দেখবেন ইলিশ মাছের মাথা ভর্তা। আর এখানে ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি কচু দিয়ে আলু দিয়ে একটা তরকারি, এর মধ্যে হচ্ছে জিরে আর হচ্ছে ধনিয়া বাটা দেব। এই রান্নাটাও কিন্তু আমার শেষ হয়ে গেছে। তো আজকে ইলিশময় দিন কাটলো, খিচুড়ি তো খেতে পারলাম না, কিন্তু সবগুলা রেসিপিতেই মোটামুটি ইলিশের আনাগোনা রইলো আর কি। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন সবাই। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।